শীতকালে কি কি ওষুধ খাওয়াইলে মুরগির শরীর গরম থাকে? চারটি কাজ অনুসরণ করলে মুরগির শরীর গরম রাখা যায়। হলুদ, আদা, রসুন এগুলা খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাইতেছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি হলো শীতকালে কি কি ওষুধ খাওয়াইলে মুরগির শরীর গরম থাকে। সাধারণত শীতকাল আসলে খামারিদের টেনশন বাড়ি যায়, কারণ শীতকালে সবচাইতে বেশি মুরগি অসুস্থ হয় এবং কি মারা যায়। তার একটাই কারণ, মুরগিকে ঠান্ডা ধরে যায়। যদি খামারে মুরগির শরীর সুস্থ রাখতে হয় তাহলে অবশ্যই মুরগির শরীর গরম রাখতে হবে। তো মুরগির শরীর গরম রাখতে হলে মুরগিকে কি কি খাওয়াতে হবে? চারটি কাজ অনুসরণ করলে মুরগির শরীর গরম রাখা যায়। সে চারটি কাজ হলো, এমন কিছু প্রাকৃতিক খাবার আছে যেগুলো খাওয়ালে মুরগির শরীর গরম থাকে। দ্বিতীয়টা হলো কিছু কিছু মেডিসিন আছে যেগুলো খাওয়ালে মুরগির শরীর গরম থাকে। আর তৃতীয়টা হলো লাইটিং ব্যবস্থা, এবং কি চতুর্থটা হলো খামার গরম করা। এই চারটি বিষয় জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথম যে বিষয়টা সেটা হলো, যে ধরনের প্রাকৃতিক খাবার খাওয়ালে মুরগির শরীর গরম থাকবে। একটা জিনিস আপনি অবশ্যই মনে রাখতে হবে, শীতকালে মুরগিকে বাজারের খাবারগুলো খাওয়াবেন। বাজারে যে খাবারগুলা বিক্রি করা হয় ওইগুলা ভিটামিন এবং মাল্টিভিটামিন দ্বারা প্রস্তুতকৃত। প্রাকৃতিক খাবার হিসেবে আপনি হলুদ, আদা, রসুন এগুলা খাওয়াতে পারেন। কেননা হলুদ, আদা, রসুন খাওয়ালে মুরগির শরীর গরম থাকবে এবং কি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে শীতকালে মুরগিকে কোনো ধরনের ভাইরাস আক্রমণ করতে পারে না, এমনকি যদিও কোনো ধরনের ভাইরাস আক্রমণ করে বা মুরগি অসুস্থ হয় তাহলে আবার তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এগুলা 10 দিন পর পর 3 দিন রুটিন করে খাওয়াতে পারে। 1 কেজি খাবারের সাথে 2 গ্রাম হলুদের গুঁড়া, 1 চামচ আদা, 1 চামচ রসুন খাওয়াতে পারে। শীতকালে মুরগি যদি আদার কম খায়, ফ্যাট ফুলা বা ফ্যাট ফাঁফা থাকে, তাহলে আদা খুব কার্যকারী ভূমিকা পালন করে। আর রসুন মুরগির শরীর গরম রাখে, মুরগির শরীরে ঠান্ডা আসতে দেয় না। আর হলুদ অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, কোনো ধরনের রোগ যেন মুরগির শরীরে আক্রমণ করতে না পারে সেজন্য হলুদে ভূমিকা পালন করে। শীতকালে মুরগিকে পুরো শস্য খাওয়াতে পারেন। পুরো শস্য বলতে ধান, গম, ভুট্টো এগুলো আর কি। এগুলোকে সামান্য ভাঙিয়ে খাদ্যের সাথে মিক্স করে খাওয়াতে পারেন।
পুরো শস্য খাওয়ালে মুরগির শরীরে চর্বি হবে, আর মুরগির শরীরে চর্বি থাকলে মুরগির শরীর গরম থাকবে, কেননা চর্বি শরীরকে গরম রাখে। যখন শীত আবার কমতে থাকবে তখন আপনি খাদ্যের পরিমাণটাও কমাই দিবেন এবং শস্য ভাঙাগুলো আস্তে আস্তে কমাই দিবেন। শীত কমে গেলে খাদ্যের পরিমাণ আবার আগের জায়গায় নিয়ে আসবেন, যেভাবে নর্মালি খাদ্য দেন ওইভাবে দেবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো মেডিসিন। শীত আসার পূর্বে শীতকে মোকাবেলা করার জন্য মুরগিকে তিনটা ওষুধ খাওয়াতে পারেন। একটা হলো লাইসোভিট, দ্বিতীয়টা হলো জিঙ্ক, তৃতীয়টা হলো ভিটামিন সি। এই ওষুধগুলো 10 দিন পর পর 3 দিনের কোর্স করাইতে পারেন। আর শীতের সময় মুরগিকে ইসেল এবং ক্যালপ্লেক্স খাওয়াইতে পারেন। আরও কিছু ওষুধ আছে যেগুলা মুরগির শরীর গরম রাখার জন্য খাওয়ানো হয়। ইসেল এবং ক্যালপ্লেক্স শীতকালে মুরগির শরীরকে গরম রাখতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের রোগের জন্য ইসেল এবং ক্যালপ্লেক্স ভূমিকা পালন করে। তৃতীয় যে বিষয়টা সেটা হলো লাইটিং বিষয়। সেটা মুরগির খামারকে গরম রাখার জন্য। মুরগির শরীর গরম রাখতে হলে মুরগির খামারকেও গরম রাখতে হবে। মুরগির খামারকে গরম রাখার জন্য লাইটিং ব্যবস্থা করতে হবে। লাল যে লাইটগুলা ওইগুলা বেশ কয়েকটা মুরগির খামারে রাখতে পারেন, তাহলে লাইটের যে তাপটা ওইটা মুরগি এবং মুরগির খামারকে গরম রাখে। চতুর্থ যে বিষয়টা সেটা হলো ঘরোয়া পদ্ধতিতে মুরগির খামারকে গরম রাখতে পারেন। একটা টিনের মধ্যে বেশ কিছু কাঠের কয়লা রাখতে পারেন, জ্বলন্ত কাঠের কয়লা। রাত্রিবেলা আমরা জানি যে জ্বলন্ত কাঠের কয়লা বেশ কয়েক ঘন্টা ধরে তাপ দিয়ে থাকে, তাই একটা টিনের মধ্যে বেশ কিছু জ্বলন্ত কাঠের কয়লা রাখলে কয়লার তাপে খামার গরম থাকে। তবে এই সিস্টেমটা খুবই রিস্ক, এটা একটু সাবধানতার সাথেই করতে হবে যেন মুরগি এই টিনের ফাঁসে বা কাছে গিয়ে আরও না আসতে পারে। আমার ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।